ইসলামে মানুষকে ঠকানো বা প্রতারণা করা একটি গুরুতর পাপ, কবিরা গুনাহ এবং সম্পূর্ণরূপে হারাম। এটিকে মুনাফিকের স্বভাব হিসেবেও চিহ্নিত করা হয়েছে। ব্যবসা বাণিজ্য, লেনদেন এবং দৈনন্দিন জীবনের যে কোনো ক্ষেত্রে প্রতারণা বা ধোঁকাবাজি ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। কোরআনের আলোকে প্রতারণা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা প্রতারকদের জন্য কঠোর শাস্তির হুঁশিয়ারি দিয়েছেন। সূরা মুতাফফিফিনে বলা হয়েছে, দুর্ভোগ তাদের জন্য যারা মাপে কম দেয়, যারা লোকের কাছ থেকে যখন মেপে নেয় তখন পূর্ণ মাত্রায় নেয় এবং যখন মানুষকে মেপে দেয় কিংবা ওজন করে দেয় তখন কম দেয়। সূরা মুতাফফিফিন ১-৩। আল্লাহ আরও বলেন, তোমরা সঠিক ওজন কায়েম করো এবং ওজনে কম দিও না। সূরা আর রহমান ৯। এই আয়াতগুলো থেকে স্পষ্ট যে ওজনে বা পরিমাণে কম দেওয়া একটি জঘন্য অপরাধ। কোরআনে আরও বলা হয়েছে যে প্রতারকরা প্রকৃতপক্ষে নিজে